কি বুড়ার মা, তুই মোকে ছাড়ে চলে গেল। বুড়ার মা, তুই মোকে ছাড়ে চলে গেল, আজ মুহি একলা হইয়া গেল। আজি মুই কুটিনা যা বুড়ার মা, মুই কি নিয়া বাঁচে, কি নিয়া বাঁচে বুড়ার মা।
স্বামী, স্বামী, আমরা
একই হইয়া গেল, একই হইয়া গেল। আজি আমার বাড়ি ঘরে থাকিয়া আমার বৌমা আমাকে বাহির বাহির করিয়া দিছে।
স্বামী,
বুড়ার মা,
ভগবান, তুই কেন এত নিষ্ঠুর, তুই কেন এত নিষ্ঠুর ঠাকুর?
কান্দিস না, কান্দিস না বুড়ার মা, কান্দিস না। আমার কপালে এটাই লেখা ছিল, এটাই বিধির বিধান, এটাই বিধির বিধান।
স্বামী, দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র চাওয়া আমার, সেই বৌমা যে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে স্বামী।
কি করব বুড়ার মা, আমার তো আর কোনো উপায় নাই। আজি কুটিনা যাব, কার কাছে যায়া হাতে পাতিব? টাকা জোগাড় না করিবার পারিলে আমাকে যে বাড়িতে ঢুকিবার দিবে না বৌমা। কি করিম
স্বামী, স্বামী, আমাকে যে খুব ভোগ লাগিছে স্বামী, আমরা যে আর পথ চলিবার পারি না, আমরা যে আর হাঁটিবার পারি না স্বামী।
বুড়ার মা? বুড়ার মা, কান্নাকাটি করেন না বুড়ার মা, কান্নাকাটি করেন না। মুই তো আছো, যতদিন থাকি মুই বাঁচি থাকি তোকে মুই কষ্ট দিবার পারিম না বুড়ার মা, তোর মুই কষ্ট দিবার পারিম না। তোকে ভোগ লাগিছে তো, এলা যে মোর হাতত কোনো টাকা করি নাই, কোনো টাকা করি নাই। চ ওই দাঁড়ে দাঁড়ে যাইয়া দুটা ভিক্ষা করিব, ভিক্ষা করিয়া ওই টাকা দিয়া তোকে মুই দোকান থাকিয়া কিছু কিনিয়া খোয়াই। চ।
ঠিক আছে স্বামী, চলো যাই আমরা ভিক্ষে করি যা পাবো।
হে নগরবাসী, হে গ্রামবাসী, আজি আমরা ঘর বাড়ি ছাড়া, আজি বেটা চাকরি পাইছে, খুব আশা করেছিল যে বেটার চাকরি হইলে সুখ হইবে। আজি বেটার বউ আসিয়া আমাকে বাড়ির বাহির করিয়া দিছে।
স্বামী,
আজি আমরা ক্ষুধার্ত, পেটত আমাকে ভোগ লাগিছে, এলা হাটত যে আমার কোনো টাকা কড়ি কিছুই নাই।
স্বামী,
তোমরা যদি সাহায্য না করেন তাহলে তাহলে যে আমরা না খায়া মরিয়া যাব, না খাইয়া।
স্বামী,
তোমরা ভিক্ষা
কাদা
গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে।
স্বামী,
মুরার মা, তোমরা ভিক্ষা দাও, নগরবাসী তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও, হাসি তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা না দিলে কে দিবে মোরে ভিক্ষা নগর বাসী গো, তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও। নগরবাসী তোমরা ভিক্ষা দাও মোরে। হে গ্রামবাসী, তোমরা সবাই আসি সাহায্য
তোমরা আমার জন্ম দাতা গো,
তোমরা আমার জন্ম দাতা গো, তোমরা ভিক্ষা না দিলে কে দিবে মোরে
তোমরা কে দিবে মোরে ভিক্ষা নগর বাসী গো, তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও। অমবাসী তোমরা ভিক্ষা দাও মোরে। স্বামী,
তোমরা
তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার দাদা দিদি গো,
তোমরা
আমার মাসি পিসি, তোমরা আমার দাদা দিদি গো, তোমরা ভিক্ষা না দিলে কে দিবে মোরে ভিক্ষা নগর বাসী গো, তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও। অমবাসী তোমরা ভিক্ষা দাও মোরে,
তোমরা
ভিক্ষা দাও। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে, তোমরা ভিক্ষা দাও। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে।
এই তো, এই তো বুড়ার মা সবাই আমাকে সাহায্য করেছে।
স্বামী, হে স্বামী, আমার দুঃখ দেখিয়া সবাই আমাকে সাহায্য করেছে স্বামী।
এই টাকা দিয়া, হ্যাঁ এই টাকা দিয়া, এই টাকা দিয়া তোর জন্য মুই ওই দোকান থাকিয়া কিছু কিনিয়া নিয়ে আসিম।
হে স্বামী,
তুই এ ঠিকানা বস, আর মুই যাও তাড়াতাড়ি করিয়া তোর বাদে মুই কিছু কিনিয়া নিয়ে আসো।
ঠিক আছে স্বামী, মুই এইটুকুনাই থাকি, তোমরা যাও, আমার জন্য তোমরা খাবার নিয়ে আসো।
হ্যাঁ মুই যাও, মুই যাও।
হে কি, হে কি ঠাকুর, আজ যে আমার সংসারত কেউ নাই, আজ যে আমার সংসারত কেউ নাই, আজ বাড়ি ছাড়িয়া আমরা অনেক দূর চলিয়া আসেছি। এ কি, এ কি, আজ যে মোর মাথাটা ঘুরিয়া যাইছে, হেলা মুঝে কিছুই দেখিবারে পাও না। এ কি স্বামী, তোমরা কোনঠে গেছেন? তোমরা আইসো। আজ মোর যে চোখ দুটো যে আর মুই দেখাও পাও না, আজ মোর মাথাটাই ঘুরিয়াই পড়ছে। আহ আমি সহ্য করতে পারো না। স্বামী,
আর তো হাজি ওই মুই বুড়ার মায়ের বাদে দোকান থাকিয়া মুই অনেক কিছু কিনিয়া নিয়ে আসিছ। ওই ওই বুড়ার মা, ও বুড়ার মা, বুড়া মা ওঠ, বুড়া মা ওঠ, তোর বাদে আমি অনেক কিছু নিয়ে আসিছি। ওঠ ওঠ বুড়ার মা, তুই কেনে ঘুমাই গেছিস? ওঠ ওঠ বুড়ার মা, বুড়ার মা, বুড়ার মা, দেখ দেখ, তোর বাদে আমি অনেক কিছু নিয়ে আসিছ, অনেক কিছু নিয়ে আসিছ। বুড়ার মা, বুড়ার মা, বুড়ার মা, তুই উঠ উঠ উঠ। বুড়ার মা, কি ব্যাপার, সারা শরীর কেন ঝুঁকছে? সারা শরীর ঠান্ডা কেন হইয়া গেছে? এ কি বুড়ার মা, বুড়ার মা, বুড়ার মা, বুড়ার মা, কোনো কিছু হয়ে গেল না তো? বুড়ার মা, তুই কি তুই কি মুখ ছাড়ি চলে গেল? বুড়ার মা, তুই কি মুখ ছাড়ি চলে গেল? বুড়ার মা, কি বুড়ার মা তুই মোকে ছাড়ে চলে গেল, বুড়ার মা তুই মোকে ছাড়ে চলে গেল, আজ মুহি একলা হইয়া গেল। আজি মুই কুটিনা যা বুড়ার মা, মুই কি নিয়া বাঁচে, কি নিয়া বাঁচে বুড়ার মা। আশা করি ঘর বান্ধিলুম রে বড় অভিলাষে, হাই রে দুঃখিয়ার জীবন সুখ নাই মোর কপালে, দারুণ বিধি সুখ সইল না। হাই রে দুঃখী জীবন সুখ নাই মোর কপালে, দারুণ বিধি সুখ সইল না। বুড়ার মা, বুড়ার মা তুই কথা ক, বুড়ার মা তুই কথা ক, মুক্তি ছাড়ি যাবার পারিস না বুড়ার মা। মুই তোকে ছাড়া যে থাকির পাম না, তোকে ছাড়া থাকির পাম না। সুখের আশা ঘর বান্ধিলুম রে সোনার বালু চরে, কাল বৈশাখী বালু চরে ঘর ভাঙি পারে। সুখের আশা ঘর বান্ধিলুম রে সোনার বালু চরে, কাল বৈশাখী বালু চরে ঘরে ভাঙি পড়ে। নৈরাশ হনু সুখের নদী পারো তো বসিয়া, নৈরাশ হনু সুখের নদী পারো তো বসিয়া। আজি আশা নদী পাষাণ ভাঙে মোকে দেখে, আজি আশা নদী পাষাণ ভাঙে মোকে দেখে। রতন তুই ওঠ বোড়ার মা, তুই কথা কয় একবার, তুই মুখ ছাড়ি যাবারে পারিস না, মুখ যাবারে ছাড়ি যাস না। না মিটিল নীর আশারে প্রাণী রবি পাশা, না মিটিল নীর আশারে প্রাণী রবি পাশা। মায়ার জাল পহরিয়া দেখ সবই নৈরাশা, ভাবি দেখো এই তো জীবন পদ্ম পাতের জল, ভাবি দেখো এই তো জীবন পদ্ম পাতের আজি সুখ দুঃখ বিধির লেখা সবই কর্মের ফল। আজি সুখ দুঃখ বিধির লেখা সবই কর্মের ফল, সবই কর্মের ফল, সবই কর্মের ফল, সবই কর্মের ফল। বুড়ার মা আজ ছাড়ি চলে গেল বুড়া মামু, মুই একলা গইয়া গেল বুড়ার মা। মুই কার দিয়া বাঁচি, কার মুখ দেখে বাঁচি বুড়ার মা। না, মোক তো কান্দিবার হলে তো আর হবার না হয়। মোক যে মোক যে মোর বউকনার সৎ কাজ করিবার নাগিবে, মোক যে বউকনার সৎ কাজ করিবারে নাগিবে। চল চল বুড়ার মা, চল আজি মুই ওই শ্মশান ঘাটতে যায়া এই সুন্দর দেহটা মুই তোর পুড়িয়া চারকার করে দে। ও।